আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া আদায় করছি সেই মহান প্রভু আল্লাহ রাব্বুল আলামিনের। সে আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ মেহেরবানিতে আজকে মুক্ত বাতাসে আমরা ইসলামের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেওয়ার পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত তৌহিদি জনতা, আজকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই বিজয়ী আমাদের কলিজার টুকরা সন্তান ছাত্ররা, যারা জীবন দিয়ে রক্ত দিয়ে এই স্বৈরাচারী হাসিনা, নাগিনী হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছেড়েছে। আল্লাহ যেন তাদের এই আত্মত্যাগ কবুল করেন, তাদের এই আত্মত্যাগকে শাহাদাতের উচ্চ মর্যাদায় আসীন করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আসলে আজকের এই বিজয়ের নায়ক আমি মনে করি আমাদের কলিজার টুকরা ছাত্রগুলো, যাদের রক্তদানে, যাদের আত্মত্যাগে আজকে আমরা এখানে মুক্ত বাতাসে কথা বলার সুযোগ পেয়েছি। জীবন সেই সমস্ত শহীদ পরিবারের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন সে দোয়া কামনা করছি। সম্মানিত ভাইয়েরা, আমরা একটা সুশৃঙ্খল ইসলামী দল, বাংলাদেশের বৃহৎ ইসলামী দল। আমরা কখনোই কারো ক্ষতি করব না, আমরা কারো উপরে হিংসা চরিতার্থ করব না, কারো সম্পদ নষ্ট করব না, ভাঙচুর করব না, সংখ্যালঘুদের উপরে কোনো অত্যাচার করব না। সংখ্যালঘু আমাদের আমানত, আমরা তাদেরকে পাহারা দিয়ে, নিরাপত্তা দিয়ে তাদেরকে আমাদের ভাই হিসাবে আমাদের পাশে রাখবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাস কাছে দূরে যে যেখানে আছেন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি দেখার জন্য, কারণ বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আজকের ভিডিও চিত্র যে বার্তাটি আপনাদের সামনে এখনো দেখাতে পারিনি সেটা দেখানোর জন্য আমরা সর্বক্ষণ ব্যস্ত থাকি। কারণ এই সমাজ পরিবর্তনের জন্য, এই সমাজ বিনির্মাণের জন্য, ইসলামিক আইন কায়েম করার জন্য, সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামিক অনুশাসনকে প্রতিষ্ঠা করার জন্য সর্বক্ষণ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। শুধু বাংলাদেশে নয়, দেশের বিভিন্ন প্রান্তে এবং বিশ্বের সব দেশে প্রায় জামাত ইসলামী আছে। সুতরাং আমরা আসুন আজকের ভিডিওটি দেখি এবং ভিডিওর গুরুত্ব বা গুণাবলীগুলো আমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবো, যা আপনার কাছে আমরা আশা করছি। বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওকে একটু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, যাতে করে আমরা আপনার অনুপ্রেরণা পেয়ে আমরা আরো সত্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বিগত 18 বছর জবানকে বন্ধ রেখে, মুখকে বন্ধ রেখে, হেকমতকে কাজে লেগে আপনাদের সামনে বিভিন্নভাবে উপস্থাপন করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। কিন্তু আজকে সরাসরি কথা বলার মতো যে আল্লাহ সুযোগ দিয়েছেন, সে আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন এবং দেখে মন্তব্য করে যাবেন।
ওই সামনে ফাঁক করো, সামনে ফাঁক।
সাইডে দাও, সাইডে।
একটু সরে যেতে পারেন, সামনে ব্যানার তো দেখা যায় না।
বলে
ব্যানারগুলো দেখতে দেখা যায় না।
মধ্যে ফাঁকা রাখেন, মধ্যে ফাঁকা রাখেন, মধ্যে ফাঁকা রাখেন।
জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে আলো।
ওখানে যাই, যেখান থেকে শুরু হয়েছে ওখানে শেষ হবে।
মানে ওরা
দেখি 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 সবাই।